আমরা অতীতে রক্ত দিয়েছি, শতাব্দীর পর শতাব্দী রক্ত দিয়ে রক্তের বন্যার উপর ভেসে এই বাংলাদেশে ইসলামিক মার্কাজগুলো, মাদ্রাসাগুলো চলতেছে, ঠিক না বেঠিক? সুতরাং যুগের পর যুগ রেশমি রুমাল আন্দোলন থেকে নিয়ে স্বামীর প্রান্তর থেকে নিয়ে আমরা একের পর এক যুদ্ধের মাধ্যমে, বিশেষ করে বিগত ফ্যাসিস্ট যে সরকার, এই সরকারের আমলে আমরা দু হাজার তেরো সালে রক্ত দিয়েছি, দু হাজার চোদ্দ, পনেরো, ষোলো বিভিন্নভাবে আমরা নিপীড়িত হয়েছি। দু হাজার একুশ সালে আমরা রক্ত দিয়েছি, দু হাজার চোদ্দ সালে রক্তের বন্যার উপর ভেসে এসেছে এই দেশের নতুন স্বাধীনতা। সুতরাং এই স্বাধীনতা রক্ষা করার জন্য আমরা আমাদের জীবনকে বাজি রাখতে রাজি আছি তো ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। সাদাকাল্লাহুল আযীম। বাংলাদেশ খেলাফত মজলিস গাজীপুর জেলা ও মহানগর কর্তৃক আয়োজিত আজকের এই গণসমাবেশে উপস্থিত আল্লাহর প্রিয় বান্দাগণ, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন জমিনের খলিফা হিসাবে। এক হলাম আমরা আল্লাহর বান্দা, দুই নাম্বার হলাম আমরা খলিফা। সুতরাং কেউ যদি আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি হাসিল করতে চায়, তাহলে তার ভিতরে অবশ্যই আবদিয়ত এবং খেলাফিয়ত উভয় গুণে গুণান্বিত হতে হবে। সুতরাং আমরা একমাত্র আল্লাহর বান্দা, আল্লাহর ইবাদত করি, আল্লাহ রাব্বুল আলামিনকে রব হিসাবে মানি। সুতরাং আমরা যদি আল্লাহকে রাজি খুশি করতে চাই, তার মত পথ আদর্শকে গ্রহণ করতে চাই, তাহলে নিশ্চিতভাবে আমাদের ভিতরে খেলাফতের যে দায়িত্ব, এই দায়িত্বের গুণ আমাদের ভিতরে থাকতে হবে। সুতরাং আপনারা জানেন, আমাদের হৃদয়ের স্পন্দন উনিশ কোটি মানুষের নয়নের মণি আল্লামা মামুনুল হক সাহেব যখন জেল থেকে বাহির হয়েছে, তিনি একটা কথা বলেছিলেন যেটা ইতিহাসের স্বর্ণাক্ষরে লেখা থাকবে, যে হয়তো খেলাফত নয়তো শাহাদত। সুতরাং আমরা বাংলাদেশ খেলাফত মজলিসের ছায়াতলে তার সমস্ত নিয়ম নীতি মেনে আমরা আমাদের হৃদয়ের স্পন্দন আল্লামা মামুনুল হক সাহেবের সাথে সবাই থাকতে চাই তো ইনশাআল্লাহ। আমরা মুসলমান, আমরা মাথা নত করতে জানি না কিভাবে খেলাফতের সমস্ত দায়িত্ব পালন করতে হয়, এগুলো আগে আমরা জেনে বুঝে এরপরে আমরা জীবনের শেষ রক্তবিন্দু থাকা পর্যন্ত আমরা এই খেলাফতের জন্য, এই দেশে খেলাফতের ইসলামী খেলাফত প্রতিষ্ঠার জন্য আমরা আমাদের চেষ্টা চালিয়ে যাব ইনশাআল্লাহ। আমরা অতীতে রক্ত দিয়েছি, শতাব্দীর পর শতাব্দী রক্ত দিয়ে রক্তের বন্যার উপর ভেসে এই বাংলাদেশে ইসলামিক মার্কাজগুলো, মাদ্রাসাগুলো চলতেছে, ঠিক না বেঠিক? সুতরাং যুগের পর যুগ রেশমি রুমাল আন্দোলন থেকে নিয়ে স্বাধীন প্রান্তর থেকে নিয়ে আমরা একের পর এক যুদ্ধের মাধ্যমে, বিশেষ করে বিগত ফ্যাসিস্ট যে সরকার, এই সরকারের আমলে আমরা দু হাজার তেরো সালে রক্ত দিয়েছি, দু হাজার চোদ্দ, পনেরো, ষোলো বিভিন্নভাবে আমরা নিপীড়িত হয়েছি, দু হাজার একুশ সালে আমরা রক্ত দিয়েছি, দু হাজার চোদ্দ সালে রক্তের বন্যার উপর ভেসে এসেছে এই দেশের নতুন স্বাধীনতা। সুতরাং এই স্বাধীনতা রক্ষা করার জন্য আমরা আমাদের জীবনকে বাজি রাখতে রাজি আছি তো ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।